আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পারতেছেন এই যে চাকা, হ্যাঁ ফিলে হাতে দিছি, চাকা এটা পাংচার হয়েছে, এখন চাকা এটা কাজ করতেছি। এই বাইশটা চাকা খুলতেছে। এই যেটা আমার দোকান, আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি। এই যে মডেল মসজিদের সামনে আমার চাকার দোকান, আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমার দোকান। আমার দোকান চব্বিশ ঘন্টা পরে খোলা থাকে, যে কোনো সময় আসবেন পাবেন, যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন। আর আমার দোকানে পুরাতন টায়ার ক্রয় বিক্রি করা হয়। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা সবাই জানেন। এই চাকা পাংচার হয়েছে, গাড়ি যখন কাউন্টারে লাগায় তখন, তারপরেও চাকা নিয়ে আসা পড়ছে ঢাকা থেকে আমার দোকানে লিক সারার জন্য, স্পেয়ার লাগায় আসা পড়ছে। আপনারা দেখতেই পারতেছেন এই যে বাইশটা চাকা খোলা করে দাগ দে, দেখতেই পারতেছেন চাকা খোলা শেষ, এখন টিউব বাই করতেছে। আচ্ছা বাদ হলে ওই যে ঘোরা দাগ দে খুল। এই দেখতেই পারতেছেন চাকা খোলা শেষ, কোন কারণে লিক হলো দেখতেছি। হ্যাঁ পিন খুলছি না তখন আলা কাম করার আগে পিন খুলবো না, চালু কর বেটা।
বন্দি ছাড়াতে ইয়ে মারা দেবো না। আলা বইটা না আবু মসুর আবু মসুর কাছে ধরেন মাহমুদ আলী গ্রুপ করে, তারপরে শেষ করে শেষ করে কালকে দিন।
হ্যাঁ বন্ধ কর। এই কোন কারণে লিক হলো? চাকার মধ্যে কি বাইন ঢুকছে,
এটা তো দুটো হবে
চাকার মধ্যে কি বাইন ঢুকছে।
এক ঠিক আছে না।
এই যে এখন ফাইল করা হচ্ছে, এটা স্টিকার লাগানো হবে ওয়ান টাইম, কারণ চাকার ভিতরে তার কাটা ঢুকছে, চাকার ভিতরে তার কাটা ঢুকছে, স্টিকার লাগালে চলবে ইনশাল্লাহ। এখানে আমরা স্টিকার লাগাবো এখন, সুন্দর করে ফাইল কর। এই যে হ্যাঁ, এই যে ড্রাইভার এই তার কাটা ঢুকাইছে, তার কাটা ঢুকে আমার উপরে দাঁড়িয়ে পাংচার হলো কেন? গাম্মার
লেঙ্গুড়িটা দেন, কালকে আবার খুলে আমি দিয়ে দিব।
কি খুলে দিবেন আপনি?
লেঙ্গুড়ি এই সব দিয়ে দিব।
চাকা চাকা চালাইলেন এক মাস, দেখতে পারতেছেন ঘাম লাগানো শেষ।
হ্যাঁ
এখন আমরা স্টিকার লাগাবো এটার ভিতরে ওয়ান টাইম।
আমি আপনি দিবেন নাকি নেবো?
যদি বাসায় ভালো লেঙ্গুড়ি থাকে তাহলে নিয়ে হন।
এই যা কোন লেঙ্গুড়ি কাকা এটা না খুলে আমি না আমার লেঙ্গুড়ি কোন তুমি কাকা?
তার কাটা ঢুকে চাকা পাংচার হয়েছে, তারপর লেঙ্গুড়ি বাদ করে আছে, কারণ ড্রাইভার ভালো, ড্রাইভার চাকা পাংচার চালাইছে। এই দেখেন তার কাটা ঢুকছিল, আমাদের ঘাম মারা শেষ, এখন স্টিকার লাগাবো। দেখেন এই যে ঘাম লাগানো শেষ।
দহ দহ হাওয়া কম আসলো না, হাওয়া কম আসলো না।
বাবারে লাগাস কে? তাই কেন স্টিকার লাগাবো? উল্টুলে হাইরা মারে না। ঘাম লাগানো শেষ, এখন স্টিকার লাগাবো।
আমি টিউব বাস করে আসলো কেমন এটা কই?
টিউব বাস পরে মানুষ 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 বুড়া হইলে যা হয় তাই হয়, বুঝতেছেন?
হ্যাঁ না
দে।
হাওয়া কম আসলো থেকে টিউব বাস।
গাম লাগানো শেষ, এই স্টিকার লাগাই দিলাম, এই যে ওয়ান টাইম। এখন স্টিকার লাগাচ্ছি,
পাগল হয়েছে।
এই স্টিকার লাগানো শেষ। এখন হাওয়া বাই করে খালি স্টিকার লাগানো শেষ। এই যে এখন আমরা রোলার দিয়ে ডলা দিচ্ছি, কারণ রোলার দিয়ে ডলা না দিলে পরে আপনার স্টিকার হাওয়া থাকে, আর যখন রোলার দিয়ে ডলা দেওয়া হবে তখন আর কোনো হাওয়া মাওয়া থাকবে না ইনশাল্লাহ, আর স্টিকারটা উঠবে না। কারণ এটা চাকার ভিতরে তার কাট ঢুকছিল, তার কাট ঢোকার কারণে আমরা স্টিকার লাগালাম। আর একটু বড় লিগ হয়ে আমরা হিট দেই। যারা আমার ভিডিওগুলো দেখেন কেমন হয় একটু কমেন্টে জানাবেন, ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে জানাবেন।